চাল রপ্তানির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিল ভারত। 14 মাস পর চাল রপ্তানির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ভারত। দেশটির কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 27 সেপ্টেম্বর দেয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হলে শনিবার তা গণমাধ্যমে প্রকাশিত হয়। বিবৃতিতে বলা হয়েছে, রপ্তানিকারক বাসমতি ব্যতীত সব ধরনের চাল রপ্তানি করতে পারবেন। চাল রপ্তানির পাশাপাশি রপ্তানি শুল্কের হার কমিয়ে বর্তমানে তা 10 শতাংশে নামিয়ে আনা হয়েছে। এই পদক্ষেপে স্বাভাবিকভাবেই উচ্ছ্বাসিত ভারতের চাল রপ্তানিকারকরা। গত বছর পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়ায় চালের উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই পরিস্থিতিতে অভ্যন্তরীণ বাজার স্থিতিশীল রাখতে 2023 সালের 20 জুলাই বিশ্ববাজারে চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয় ভারতের কেন্দ্রীয় সরকার। ভারত চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ার কারণে আন্তর্জাতিক বাজারে বাড়তে শুরু করেছিল চালের দাম। রয়টার্সের তথ্য অনুসারে শতকরা হিসেবে সব ধরনের চালের দাম বেড়েছিল 11.7%, যা গত 11 বছরের সর্বোচ্চ মূল্যবৃদ্ধির রেকর্ড। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.